হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। path ajana তার একটা নতুন ভিডিওর সাথে সবাইকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে চলে এসেছি যাদবপুর ভুতের রাজা দিল বর রেস্টুরেন্টে। তো অফার চলছিল এ মাসে 9 আর 10 তারিখ। তো প্রথম ভেবেছিলাম আসবো না, এত গরম পড়েছে, তার দুদিন একটু বৃষ্টি হবে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেছে। তো সকালবেলা উঠে ভাবছি না যাওয়াই যাক। তো আমাদের একজন এসে গেছে 9টার সময় এসে লাইনে দাঁড়িয়েছে। তো বললো তোমরা 11টার সময় আসবে তাহলে অসুবিধা নেই, কিন্তু ও একা এতজনের লাইন রাখতে দিচ্ছে না, খুব ঝামেলা করছে। তো লাস্টে আমরা 11:45 থেকে লাইনে দাঁড়িয়েছি। তো যখন দাঁড়িয়েছিলাম তখন মোটামুটি হালকা রোদ ছিল, কিন্তু তারপরে বৃষ্টি আসলো এমনি সেমনি না, মুষলধারে বৃষ্টি। তারপর শিল পড়ছে, টুপুস টাপুস করে শিলও পড়ছে। প্রথম তো বুঝতে পারিনি, আমি যেখানে সেটের তলায় দাঁড়িয়েছি উপর টুংটাং আওয়াজ হচ্ছে, তারপর দেখছি না শিল পড়ছে, পায়েও ছিটকে ছিটকে আসছে। বেশ মোটামুটি গুলির মতন বড় বড়ই শিলগুলো, একদম খুব ছোট ছিল না, মানে হাতে ধরতে পারিনি, ধরতে গেলে মাথা ভিজে যাবে বলে। আর এই দেখো মানে রেস্টুরেন্টের সামনে কিছুটা জায়গায় কাপড় দিয়ে বেরি করেছিল যাতে রোদ না পড়ে, কিন্তু রোদ তো ছিলই না, বৃষ্টি। আর এই 3:15-তে আমরা এই রেস্টুরেন্টের ভেতরে উঠতে পারলাম, মানে 3 ঘন্টা 3.5 ঘন্টা বৃষ্টিতে ভিজে 11:45 লাইনে দাঁড়িয়েছি, 3:15-তে আমরা রেস্টুরেন্টে ঢুকতে পেরেছি ভিজে ভিজে। তারপর অনেক লোক চলে গেছিলো, যদি বা আমাদের আগে ধরো 500 লোক ছিল, সেখানে হয়তো 300 লোক ছিল, 200 লোক চলেই গেছে, পুরো ভিজে স্নান। অনেকে এসেছিলো স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে লাইনে দাঁড়াচ্ছিলো, বাচ্চা ভিজে গেছে, মাও ভিজে গেছে, তারাও চলে গেছে, প্রচুর লোক চলে গেছে। আর এই দেখো ভূত দেখা, বহুত ভয় দেখাতে আসছে। আর ভূত কি বলছিল, যখন খাবার দিতে এসে তখন বলছে হাতে হাতে দেও তালি, আসবে তবে সন্নি রাজার থালি। বেশ ভালো লাগছিলো। আর এই যে আমরা সবাই এখন ফটো তুলতে ব্যস্ত, বাইরে বেরিয়েছি একটু ফটো তুলছে, সবাই ফটো তুলছে। তো আমাদের মানে ওখানে তো যেই টেবিল খালি হচ্ছে, 8জন 6জনের টেবিল খালি হচ্ছে, সেই কুপনগুলো ডেকে নিচ্ছে যে 8জন চলে আসুন, 10জন চলে আসুন। তো আমরা 4জন আগে এক টেবিল মানে ডেকেছে আমাদের ভিতর থেকে কুপন নিয়ে আমরা ওই 4জন ঢুকে পড়েছি। আর তা আমাদের কিছু লোক বাইরে ছিল, ওরা এখন এসে পড়েনি। তা ওই যে আমরা আগে এখানে বসে আছি, তারপর ওরা আবার আসবে, তারপরে খাওয়া মোটামুটি 15 মিনিট 20 মিনিট ছাড়া ছাড়া আমাদেরও খাওয়া শুরু হয়ে গেছে। তো ওই ওরা এসে সবাই এখন বসেছে, তো ওদেরকে বলছি ওদেরকে একটু দেখাও ভিডিওতে, আমরা একসাথে এসছি। এই যে ওরাও পরের টেবিলে ওরা বসেছে, একসাথে বসতে পারিনি আর কি, এত ভিড় ছিল। মানে ভিতর যখন গেট থেকে মুখ থেকে ডাকছে, বলছে 4জন আসুন, 4জনের সিট খালি হয়েছে, 6জন আসুন, 6জনের সিট খালি হয়েছে। তা এইভাবে আমরা ঢুকে পড়েছি। তা সবই কিন্তু আমাদের এই কাঁসার থালায় খেতে দিয়েছে। আর 19 রকম আইটেম ছিল, শাক ভাজা, ডাল সেদ্ধ, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড়, ডিমের চপ, পনিরের চপ, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আর শুক্তো ছিল, ডাল ছিল, মাটন ছিল, পাবদা ছিল, চাটনি ছিল, 19 রকম আইটেম ছিল। তো খুবই ভালো ছিল আর সবই খাবার। সব থেকে বড় কথা ভিতরটা পুরো পুরো এসি একদম চিল ছিল, ঠান্ডা আমরা কাঁপছিলাম, বৃষ্টিতে ভিজে গেছিলাম বলে আমরা ঠান্ডায় কাঁপছিলাম, কিন্তু খাবারগুলো একদম গরম ছিল, এটা মানতে হবে। প্রত্যেকটা খাবার, ভাত, তরকারি, সমস্ত খাবার পুরো গরম ছিল। আর এই আমাদের খাওয়াটা আগে হয়ে গেছে, তো আমি খেয়ে ওদের জন্য হাতটা তুই দাঁড়িয়ে আছি, তো ভূত এসে পাশেই দাঁড়িয়েছি, তার মানে দাঁড়া একটু ভিডিও করে নিই, তাই একটু ভিডিও করে নিলাম। তারপরে এই দাঁড়িয়েছিলাম, ওদের খাওয়াটা বাকি ছিল, তার মানে ততক্ষণ একটু এই দিকটা ঘুরে ঘুরে দেখি, তো এইগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে এখান থেকে একটু মৌরি নিলাম, মৌরি এখানে ক্যাশ পেমেন্ট করেছি আমরা, এখানটা এসে পেমেন্ট করে তো এখানে মৌরি দিচ্ছিলো, তো মৌরি নিয়ে খেয়ে আমরা দাঁড়িয়েছি। এবার আমরা একটু একটু করে নিচে নামে, ওদেরও হয়ে এসছে। তারপরে এই বেশ ভালো লাগে সিঁড়িগুলোতে বেশ কাজগুলো ডেকোরেশন করা খুব সুন্দর। আর এখন বেরিয়েছি, দেখো এখন বৃষ্টি কমে গেছে, আমরা পুরো সারা দিনটা বৃষ্টিতে ভিজলাম। এই এবার বাস স্টপেজে যাদবপুর, এটা বাস স্টপেজে এসেছি, দাঁড়িয়ে আছি বাস ধরবো বলে। এখন বৃষ্টিটা পুরোটা বলতে গেলে কী সুন্দর ওয়েদার হয়ে গেল। আমরা সারাদিন 3 ঘন্টা 3.5 ঘন্টা বৃষ্টিতে ভিজলাম। এইবার বাসে উঠবো, বাসটা পুরোটাই দাঁড়িয়ে যেতে হবে। দেখো বাসটা উঠেছি সিটে, বাস ফাঁকা, কিন্তু আমাদের জন্য সিট ছিল না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক।